আমি এবং কেয়ামত, আনা ওয়াস-সাআতু, আমি মুহাম্মদ এবং কেয়ামত, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি এমন পাশাপাশি, এমন পাশাপাশি। আর দেরি নাই, আর দেরি নাই। আর কার অপেক্ষা করছি আমরা? আর দেরি নেই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। কি ব্যাপার বান্দা, হ্যাঁ, রং তামসা যা করতেছো মনে হইতেছে শুধু নিজেকে মুসলমান পরিচয় দিলেই ইমানের পরীক্ষা নিরীক্ষা ছাড়া আমি তোমারে এমনিই ছেড়ে দেব আর বেহেশত দিয়ে দেব। ঘটনাটা কি? ঘটনাটা কি? কে বলল তোমারে? কে বলল বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবা গা, সিগারেট খাইতে খাইতে বেহেশতে চলে যাবা, নর্তকীর নাচ দেখতে দেখতে, হ্যাঁ, হারাম উপার্জন করতে করতে চলে যাবা? কি ব্যাপার? ইমানের পরীক্ষা দিতে হবে না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সর্বযুগে সর্বকালে যারাই নিজেকে মোমেন পরিচয় দিয়েছে আমি তাদের পরীক্ষা নিয়েছিলাম। ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন। এবং পরীক্ষা করেই আমি জেনেছি, পরীক্ষা করেই আমি বুঝে নিয়েছি ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। অতএব প্রিয় বন্ধু আমার, ভাই আমার, মুরব্বী আমার, নওজোয়ান এবং তালেবে ইলম, সবাইকে বলি দোস্ত, দুনিয়ার আসক্তি ছেড়ে দেন, দুনিয়ার আসক্তি কমান। वहां देखना फिर कैसे रहे, ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे। পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি এই শের বলছে, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे। বলেছেন যেই ফুল, যেই ভ্রমর ফুল বাগানের বিশাল বড় বাগানে এই ফুল থেকে সেই ফুলে ছুটাছুটি করতেছে আর মজা পাচ্ছে, কি চমৎকার ফুল ফুটে আছে।
তো কবি বলেন, হযরত বলেন, বুলবুলি পাখিকে এই খবরটাও বলে দিও যে এই সুন্দর মরু বাগান, এই সুন্দর ফুলের বাগান, ইয়ে চামান, এই ফুলের বাগান অচিরেই খুব দ্রুতই মরুভূমি হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে। ঠিক আজকের জওয়ানি, আজকের এই নওজোয়ানি, আজকের এই শক্তি, ক্ষমতা, বাহাদুরি, আজকের এই অহংকার, আজকের এই সুস্থতা, আজকের এই সম্পদের বাড়াবাড়ি, ক্ষমতার বাড়াবাড়ি, এটাও মনে রাখেন, অচিরেই ক্ষণিকের ব্যবধানে এটা একদম মরুভূমি হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তাকে আপনি জিন্দিগি কো সোচ কর কুরবা করে, যাতে করে এটা বলে দিও ফুলের বাগান মরুভূমি হবে। বুলবুলিকে বলে দিও সে যেন জেনে বুঝে খেয়াল করে জিন্দিগি শেষ করে, জিন্দিগি যেন অপাত্রে, জিন্দিগি যেন বেহুদা অনর্থক নষ্ট না করে। অতএব আমরা প্রত্যেকেই ফিকির করি, মুরব্বীরা আপনারাও, ছেলেরা তোমরাও, বাবারা আপনারাও, প্রত্যেকেই নিজের জিন্দিগির কদর করি, নিজের জীবনের দিকে আবার নজর ফিরাই, নজর ফিরাই। কে চিনল আর কে চিনল না, কোথায় কি হলো না হলো সেটা না, সব খবর রাখেন, কোনো অসুবিধা নাই। তো তার চাইতে বেশি রাখেন নিজের খবর। আমার আপাদমস্তকের হালাত কি, আমার জিন্দিগির হালাত কি, আজ আমার চোখ বন্ধ হলে আগামীকাল হাসরের মাঠ কায়েম হলে আমার পরিণতি কি হবে, আমার পরিণতি কি হবে।